নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলায় একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র হলো কালনা হসপিটাল। এই কালনা হসপিটালের পুলিশ ক্যাম্প ও কালনা হসপিটালের কর্মীদের যৌথ উদ্যোগে হসপিটালে রক্তের সংকট নিরসনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
তার জন্যে মানে কালনা হাসপাতালে পুলিশ ক্যাম্প আর কালনা হাসপাতালের কর্মীবৃন্দের উদ্যোগে, তাই তো?
এই রক্তদান শিবিরে রক্তদান করেন কালনা হসপিটালে super Chandrashekhar Maiti, assistant super Gautam Biswas এবং হসপিটালের বিভিন্ন কর্মী এবং কালনা থানার পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়াররা। এই প্রসঙ্গে কালনা হসপিটালের সুপার চন্দ্রশেখর মাইতি জানান, হসপিটালে রক্তের সংকট মেটানোর লক্ষ্যে পুলিশ ও কালনা হসপিটালের কর্মীদের যৌথ উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন প্রশংসার দাবি রাখে। শিবিরে একশো জন ডোনারের টার্গেট রাখা হয়েছে। এদিন রক্তদান শিবির শুরু হওয়ার পূর্বে কালনা হসপিটাল উপস্থিত হয়ে পুলিশ ও হসপিটাল কর্মীদের এই যৌথ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে যান মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি বলেন, সামাজিক কাজে এইভাবে এগিয়ে আসা অন্যদেরও অনুপ্রাণিত করুক, মানবিক মূল্যবোধ আরও বেশি করে জেগে উঠুক সর্বত্র।
এটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন এই কালনা হাসপাতালে যে পুলিশ ক্যাম্প আছে আর কালনা হাসপাতালে যে কর্মচারীরা বৃন্দ এবং ডাক্তারবাবু সহ আরও যারা আছেন পুলিশের ওরা রয়েছেন কিংবা সিভিক ভলেন্টিয়ার, সেই সঙ্গে ওরা আবেদন করেছেন সবার কাছে। এই মুহূর্তে রক্তের একটু সংকট আছে, তার মানে আমাদের সুপার সাহেব রয়েছেন এখানেতে, আপনারা জানেন পুলিশের যিনি দায়িত্বে আছেন পুলিশ ক্যাম্পে তিনি আছেন, ডেপুটি সুপার আছেন, সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছেন। আমি অন্য কারণে এসেছিলাম হাসপাতালে, এই উদ্যোগকে সাধুবাদ জানাতে আবার ছুটে এলাম। ব্লাড।
অ্যাকচুয়ালি আমরা প্রতি বছর এরকম কিছু না কিছু ক্যাম্প অর্গানাইজ করি হসপিটালের পক্ষ থেকে। তো এই রিসেন্ট একটু ক্রাইসিস চলছে ক্যাম্প কম থাকায়। তো আমাদের এখানে যে পুলিশ ক্যাম্প আছে, ওনার ইনচার্জ মলয়বাবুর উদ্যোগে উনি প্রথমে স্বতঃপ্রণোদিত হয়ে এসে আমার পারমিশন চান। আমি বললাম পারমিশন নয়, আমিও আপনার সঙ্গে, আমরাও করব। তো আজকে যৌথ উদ্যোগে কালনা থানার আইসি সাহেব আছেন এবং অন্যান্য আধিকারিকরাও আছেন, সবাই মিলে আমরা পুলিশ প্রশাসন এবং হসপিটালের স্টাফেরা মিলে আজকের এই ক্যাম্পটা করছি। ক্রাইসিস পিরিয়ডটাতে যাতে মোকাবিলা করা যায়, মানুষকে রক্ত দিয়ে তাদের যে হ্যারাসমেন্ট হচ্ছে সেইটা যাতে কমানো যায়।
আচ্ছা, কত টার্গেট রেখেছেন আজকে?
আজকের একশো মতো আমাদের টার্গেট আছে।
আপনি নিজেও রক্ত দিলেন?
হ্যাঁ, দিলাম।
প্রতি বছরই শীত পড়তে না পড়তেই ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট ও অ্যালার্জির প্রকোপ নজরে পড়ে, আর তার সঙ্গে পার্থেনিয়ামের রেণু যুক্ত হয়ে পরিস্থিতির আরও ভয়াবহ করে তোলে। সেই কথা মাথায় রেখেই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি বর্ধমানের ঐতিহ্যপূর্ণ স্কুল রাজ কলেজিয়েট স্কুলে চালালো পার্থেনিয়াম নিধন কর্মসূচি। পার্থেনিয়ামের ফুল ফোটার ঠিক আগের সময়, অর্থাৎ এই সময় পার্থেনিয়াম বিনষ্ট করা গেলে তা চিরতরে নির্মূল করা সম্ভব। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার জানান, শীতের সময় অ্যালার্জির প্রকোপ শিশু ও বয়স্কদের মধ্যে বেশি দেখা যায়, আর পার্থেনিয়ামের রেণু বাতাসে যুক্ত হয়ে আরও ভয়াবহ আকার ধারণ করে। তা স্কুল প্রাঙ্গণ, কলেজ প্রাঙ্গণ কিংবা রাস্তায় পার্থেনিয়ামের প্রকোপ থেকে নিস্তার পেতে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যোগাযোগ করার কথা বলা হয়। পার্থেনিয়ামের প্রকোপ থেকে নিস্তার পেতে এবং এক সুস্থ সমাজ গড়ে তোলার লক্ষ্যে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির এই কর্মসূচি বলে জানান প্রলয়বাবু।
বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আবার শুরু হয়েছে দিকে দিকে পার্থেনিয়াম নিধনের কাজ। এই সময়টাতেই পার্থেনিয়ামগুলো মূলত ফুল ফোটাবে। এই ফুল ফোটানোর আগের মুহূর্তে যদি আমরা পার্থেনিয়ামকে ডিস্ট্রয় করতে পারি, তাহলে এর পেছনে যে রেকারিং সময় ব্যয় করতে হয় সেটা আর হবে না, পার্থেনিয়ামগুলো চিরতরে নির্মূল হয়ে যাবে। তাই যেখানে যেখানে পার্থেনিয়াম দেখছেন, দয়া করে অনুরোধ করব, স্কুল প্রাঙ্গণ হোক, কলেজ প্রাঙ্গণ হোক, অফিস চত্বর হোক, খোলা রাস্তা হোক, আমাদেরকে একটা ফোন করুন। আমাদের number seven eight double six zero two two zero five three. আমরা সঙ্গে সঙ্গে আমাদের এক্সপার্ট টিম নিয়ে যাব এবং সেখানকার সমস্ত পার্থেনিয়াম আমরা নিধন করে আসব। তাই দেরি নয় বন্ধুরা, সমাজকে একটা সুস্থতার পথে আনতে গেলে এই শীতকালে বাতাসে এমনি পোলেন থাকে প্রচুর বেশি, তার সঙ্গে যদি পার্থেনিয়ামের পোলেন যোগ হয় তাহলে শ্বাসকষ্ট মাত্রাতিরিক্ত অবস্থায় পৌঁছতে পারে। এটা শিশু এবং বয়স্কদের জন্য ভয়ানক হতে পারে। তাই দেরি না করে এখনই সচেতন হয়ে উঠুন এবং আমাদের ফোন করুন, আমরা দ্রুত গিয়ে পার্থেনিয়াম নিধন করব। আজকে বর্ধমান শহরের রাজ কলেজিয়েট স্কুলে, যেটা একটা ঐতিহ্যপূর্ণ স্কুল, একটা ঐতিহ্যবাহী স্কুল, সেই স্কুলের মধ্যে পার্থেনিয়াম নিধন করা হলো। অনেকটা এলাকা জুড়ে আমরা গত বছরেও করে গিয়েছিলাম, কিন্তু তার আগে পার্থেনিয়ামগুলো কাটা হয়েছিল বলে কিছু পোলেন যেগুলো পড়েছিল সেখান থেকে নতুন যে গাছ বেরিয়েছিল সেই গাছগুলো আমরা এবছরও ধ্বংস করে গেলাম। আশা করি এখানে আর পার্থেনিয়ামকে আমাদের পুনরায় দেখতে হবে না এবং আগামী দিনে এই স্কুলের একটা অন্য রূপ হয়তো আমরা দেখতে পাবো। আমাদের সঙ্গে থাকুন সেই আগামীর দিকে তাকিয়ে। এবং আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
আগামী উনত্রিশে নভেম্বর থেকে পয়লা ডিসেম্বর পর্যন্ত ক্রেতা সুরক্ষা মেলা অনুষ্ঠিত হবে বর্ধমান শহরের উৎসব ময়দানে। তারই প্রস্তুতি বৈঠক হয়ে গেল পূর্ব বর্ধমান জেলাশাসক ভবনে। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলায় এই মেলা এবারই প্রথম অনুষ্ঠিত হচ্ছে। মন্ত্রী জানান, এই মেলায় পূর্ব বর্ধমানের পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, বিষ্ণুপুর, বীরভূমের বোলপুর ও নদিয়ায় নবদ্বীপ মহকুমাকে অংশগ্রহণের জন্য বলা হয়েছে। বিপ্লববাবু বলেন, বর্তমান সময়ে প্রযুক্তি উন্নয়নের কারণে অনলাইনে বিক্রি বেড়েছে, কিন্তু অনলাইনে কেনাকাটা করতে গিয়ে ক্রেতারা প্রতারণাও শিকার হচ্ছেন। এই ধরনের প্রতারণার হাত থেকে কিভাবে তারা বাঁচবেন সে বিষয়ে এই মেলা থেকে তাদের বার্তা দেওয়া হবে। জেলা শাসক আয়েশা রানী জানিয়েছেন, এই ক্রেতা সুরক্ষা মেলায় মোট বাষট্টিটি স্টল থাকবে। প্রতিটি স্টল থেকেই সাধারণ মানুষরা ক্রেতা সুরক্ষার বিষয়ে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করতে পারবেন। চিকিৎসা পরিষেবা সহ জমি জমা ও ফ্ল্যাট কেনাবেচা এই সব ক্ষেত্রেই যাতে ক্রেতারা প্রতারণার শিকার না হন সে বিষয়ে তাদের যথাযথভাবে সচেতন করা হবে। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।